আজ একুশে ফেব্রুয়ারি বাঙালিদের ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত একটি স্মরণীয় দিন। এটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবেও পালিত হয়। আজকের এই বিশেষ দিনটিকে শ্রদ্ধা জানিয়ে আমার একটি ছোট্ট নিবেদন। কবি মল্লিকা সেনগুপ্তের লেখা কবিতা ভাষা। ভাষা মানে তুমি আমি, ভাষা মানে বাংলা, ভাষা মানে বরাকর থেকে ভাত জাংলা, বাজারের দোকানের রাস্তার এ ভাষা, কবিতার স্লোগানের বচসার এ ভাষা। বাংলায় কথা বলি, বাংলায় ছন্দ, তাই নিয়ে এত কথা, এত কেন দ্বন্দ্ব? আমাদের বেঁচে থাকা দাঁড়াবার ভঙ্গি, আমাদের শিকড়ের পিপাসার সঙ্গী। আজ যদি সেই ভাষা পথে পথে ভিখারি, যদি তাকে তাড়া করে নিষ্ঠুর শিকারী, তবু ঘুম ভাঙবে না পশ্চিমবঙ্গী। একবার জেগে ওঠো যুদ্ধের সঙ্গী। নমস্কার।